খাটু ভগবান, খাটু শ্যাম, কারণ ওনাকে শ্যাম বাবা বলেই সবাই বলে, ভগবানের শ্রীকৃষ্ণের দ্বিতীয় রূপ। এর বিরাট কাহিনী, ওই কাটামুন্ড বসে বসে দেখছে যুদ্ধ হচ্ছে। সর্বশেষে শ্রীকৃষ্ণ, এই কথাটা না বললে কমপ্লিট হয় না, সর্বশেষে শ্রীকৃষ্ণ যখন গান্ধারী বারবার ধরে বলছে, কৃষ্ণ তুমি তুমি আমার এই শতপুত্র শেষ করে দিলে, তুমি গান্ধারী। আর এদিকে যুধিষ্ঠির বলছে, অর্জুন বলছে, গান্ডীব ধরে ধরেছিলাম বলে আজকে জিতে গেলাম। ভীম বলছে, ওই গদা যদি না ধরতাম, আর ওই লাস্টে কে মেরেছিল গো দুর্যোধনকে? কে? ভীম। তো ভীম তো একটু দাদাগিরি করবে, এমনি লম্বা চওড়া মানুষ, তারপরে এই হাতে এই অত মোটা মোটা গদা। ও বললে আমি যদি ওই গদা দিয়ে ওকে না শেষ করতাম তাহলে যুদ্ধ শেষই হতো না। কৃষ্ণ চুপচাপ বসে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে সবাই যে যার বাহবা নিচ্ছে, ও বলছে আমি করলাম, ও বলছে আমি করলাম, ও বলছে আমি করলাম। একজন ভক্ত এসে বলছে, শোনো, তোমাদের এই যত কিছু বাহাদুরি বলছো না, এই যুদ্ধ একজন দেখেছে, চলো তার কাছে যাই, সে বলে দেবে সত্যিকারের যুদ্ধ কে করেছে, কার জন্য এরা জিতেছে। বলে সেরকম লোক আছে নাকি? বলে হ্যাঁ, ওই দেখছে, ওই যে ওই যে ওই যে ওই যে কাটামুন্ড, ওকে তো ভগবান কৃষ্ণ বর দিয়েছিল যে আমি যেন এই কাটামুন্ডে সবকিছু দেখতে পাই, তো ও দেখেছে, চলো সবাই মিলে। সবাই গিয়ে হাত জোর করে ওই শ্যাম বাবার কাছে, খাটু মহারাজ তার কাছে গিয়ে হাত জোর করে দাঁড়িয়েছে, বলতো এই যুদ্ধে কে, কার বীরত্ব কেমন ছিল? দুর্যোধন, যুধিষ্ঠির, নকুল, সহদেব যত ছিল, কে কেমন যুদ্ধ করলো? তো বলে কেউ যুদ্ধ করেনি, এরা সব সাজানো, এ বাগান শুধু সাজানো, যুদ্ধ তো করেছে ওই একজন। বলে কে? ভগবান শ্রীকৃষ্ণকে দেখিয়ে বলছে এ সব মরে আছে দেখো। কারণ একথা তিনি নিজেই যুধিষ্ঠির অর্জুনকে দেখিয়েছে, বিশ্বরূপে বলছে, অর্জুন তুমি যাদেরকে মনে করছো ওইটা আমার মামা, ওইটা আমার কাকা, ওইটা আমার দাদু, ওইটা আমার জেঠু, তুমি একবার খালি আমাকে দেখো, এরা সব আমার মধ্যে, আর এরা সব মরে রয়েছে, এরা কেউ জীবিত নয়। আমি যখন চালাই তখন এরা চলে, আমি যখন ঘুমাতে বলি তখন এরা ঘুমায়। তাই এদেরকে তুমি তোমার শুধু আমাদের মধ্যেও এই মামা কাকাগুলো বেঁচে জেগে আছে জানেন।
ভগবান বলছে আমাকে ধরে রাখো, আমি এই কাকা মামা সব কটাকে ঠান্ডা করে দেবো। কোন রকম উৎপাত করলে আমি ঠিক করে দেবো, ধরো আমাকে। আর আমাকে ছেড়ে যখন বাইরে থাকবে তখন দেখবে ওই কাকা মামারা, শকুনির মতো মামারা তোমাকে ডিস্টার্ব করতে শুরু করবে নানান ধরনের। এই আজকে চল না ভাই, আজকে কোথাও ভালো একটা সিনেমা দেখে আসি, মানে যত উচ্ছনে যাওয়ার রাস্তায় আজকে চল না একটা লটারির টিকিট কাটি, আস্তে আস্তে জুয়া খেলা, আস্তে আস্তে। কিন্তু আমি যখন সঙ্গে থাকবো লাগামটা আমার হাতে থাকবে। সম্পূর্ণ ভাগবত, সম্পূর্ণ মহা এই আমরা যা পাঠ পাঠ করি শুনি, এটা আমাদের জীবনের সঙ্গে খুব অ্যাটাচমেন্ট আছে। খালি একটুখানি সব মেলাবেন, দেখবেন সবটাই আমার বাস্তব, আমার সঙ্গে মেলানো। কি রাজনীতি এরা করে ভগবান জানে। রাজনীতি যদি ভগবান আমাদের এই একটুখানি ভাগবতের ওই দশম স্কন্ধটা যদি পড়ে পরিষ্কার করতে পারতো, দশম স্কন্ধ যদি পড়ে পড়ে পরিষ্কার করতে পারতো, এরা রাজনীতিতে অনেক দূরে চলে যেত, অনেক অনেক। যেটা আজকাল আমাদের মাননীয়, আমি আমি কারো কোনো পার্টি পক্ষ হয়ে বলছি না, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু করে, ওনার মধ্যে একটু হলেও আছে। আরে যে ভাগবতের সামনে দাঁড়িয়ে প্রণাম করে সেই তো ভক্ত, তার থেকে আবার বড় ভক্ত কোথা থেকে দরকার? তিনি তো ভাগবতকে প্রণাম করছে। রামের মূর্তি তৈরি করে রাম মন্দির করে কোটি টাকা কামিয়েছে কে কামাননি সেটা বড় কথা না, ভক্তের কাছে রাম মন্দির তো হয়েছে। আমরা তো রামকে পেয়েছি এবং লড়াই করে হঠাৎ মন্দির তৈরি হয়েছে এরকম না, ও লড়াই অনেক বড় লড়াই, আপনারা জানেন। এই যে ভগবানের প্রতি মানুষের যে ভক্তি, এটা যার কাছে আছে সেই মহৎ, সেই সব কিছু পারে। তাকে রাজনীতি শেখাতে হয় না, সে এমনি এমনি শিখে যায়, কারণ সে ওইগুলোকে শিখেছে বলে তাই তার ভগবান পদে মতি আছে। তো উদ্ধব বললেন, তুমি তো তোমাকে ওই কত আর প্রশ্ন করব, কিন্তু আমার শেষ প্রশ্ন একটা তুমি আমায় বলো। তুমি বললে যে আমি আমার এই লীলা সম্বরণ করে আমি আমার গোলকে চলে যাব, কিন্তু আমরা তোমাকে পাবো কি করে? আমরা তোমাকে পাবো কি করে? তখন ভগবান বলেছিলেন যে এই ভাগবতকে তোমরা স্মরণ করো, ভাগবতকে তোমরা সঙ্গে রাখো। ভাগবত থেকেই কিন্তু এই একাদশীর উত্থান, ভাগবতের বাইরে নয়। ভাগবতেই এ কথা লেখা আছে। একাদশী বইটা ওখান থেকে একটা পার্ট বার করে নেওয়া হয়েছে, মূল বক্তব্য ভাগবতেই আছে। এই ভাগবতে আমি থাকবো যতদিন পৃথিবী থাকবে, যতদিন ভাগবত থাকবে ততদিন ভগবান শ্রীকৃষ্ণ থাকবে, উনি বইয়ের মধ্যেই রয়েছে।
আর থাকবো ভক্তের হৃদয়ে, যে ভক্ত আমাকে ছাড়া আর কিছু জানে না। তাই তিনি বলেছেন, ভক্ত হৃদয়ে সদা আমার বাস। ভগবান তুমি থাকো কোথায়? না আমি ভক্তের হৃদয়ে থাকি। কোন ভক্ত? যে ভক্ত সদা আমাকে স্মরণ করে, যে ভক্ত সদা আমার নাম করে, যে ভক্ত আমাকে ছাড়া আর কিছু জানে না। মূল কথাটা তো তারা বুঝে নিয়েছে, আর যে বোঝেনি তাকে বুঝতে হবে কি, সর্বধর্ম পরিত্যাজং মামেকং শরণং ব্রজ। যদি বৈকুণ্ঠ ধাম থেকে তোমাদের এসেছিলে, আবার সেই বৈকুণ্ঠ ধামে যদি তোমাকে ফেরত যেতে হয়, বৈকুণ্ঠ সুখ লাভ করতে হয়, মামেকং শরণং ব্রজ, আমাকে স্মরণ করো, আমার ছাওয়ার তলায় এসো, আর কেউ তোমাকে এই সুখ দিতে পারবে না। যেটা বুঝেছিলেন রাধারানী। রাধারানী কৃষ্ণ ছাড়া কিচ্ছু জানতেন না। যেটা বুঝেছিলেন মীরাবাই, গোবিন্দ ছাড়া কিছু জানতেন না। কত ভক্তের কথা বলবো, এই তো আমাদের পাশেই রয়েছে ওই যিনি বই লিখলেন সরগরল খণ্ডন মম শিরসি মণ্ডন দেহি পদপল্লব মুদারম, জয়দেব। জয়দেব যখন ওই তিনি বৃন্দাবনে যায়নি, জানেন, বৃন্দাবনে যায়নি কোনোদিন। তিনি ওই তার গ্রামে থাকতেন, ওই গ্রামের জঙ্গলে বা গ্রামের যখন ধান খেতে যেতেন, ওখানে দেখতেন রাধা গোবিন্দের যুগল, তিনি ঘুরে বেড়াচ্ছেন। তিনি দেখতেন, প্রভু একই একই তুমি চলে যাচ্ছ কেন আমার কাছ থেকে? তাকে বৃন্দাবন যেতে হয়নি, বৃন্দাবন তার কাছে এসেছে। চিন্তা করুন, বৃন্দাবন তো বৃন্দাবনে, তিনি কোনোদিন বৃন্দাবনে যায়নি। তিনি বই লিখছেন, জয়দেবের, জয়দেব পদ্মাবতীর কত বই আছে, হ্যাঁ আছে না? ভক্ত ভগবানের পায়ে ধরে এটা জানে, ভক্ত ভগবানের পায়ে ধরে এটা স্বাভাবিক। আমরা গোবিন্দকে প্রণাম করি দু পায়ে, কিন্তু ভক্ত ভগবান ভক্তের পায়ে ধরে এ কথাটা কোনোদিন হয়নি, হবারও নয়। পাপ না? কোথা থেকে পাপ? তিনি বৃন্দাবন লীলা পড়ছেন, কি পড়ছেন? ওই যে বলেছিল না যে নারদ তুমি বলছো এরা সবাই ভক্ত, কিন্তু আমি একটা প্রশ্ন করলে দেখতে এরা কেউ ভক্ত নয়। বলে তা আবার কিরম করে হয়? এরা এত নাম করে, এত এক মনে তোমার নাম শুনছে, তোমার জন্য উপোস করছে, তোমার জন্য একাদশী করছে, তোমার জন্য কোথায় কি হবে সেখানে ডোনেশন করছে, আর এরা ভক্ত নয়। তাহলে ভক্ত কে? কি করে প্রমাণ হবে? বলে নারদ একটা কাজ করো না, এরা ভক্ত কি না তুমি এক্ষুনি প্রমাণ পেয়ে যাবে। উফ, কি শরীর খারাপ। বলে আবার ঠাকুর তোমার শরীর খারাপ হয়ে গেল এর মধ্যে, তুমি যে কত ছলচাতুরি জানো। বলে আর বলো না, এই কদিন ধরে মাথার যন্ত্রণা ভীষণ, মাথা কিছুতেই ছাড়ছে না। কেন? ওই কাকাতুয়া থেকে একটা যদি অমৃতাঞ্জন এনে দেওয়া যায় বা একটা বাম। বলে না, বাম ডান আমার কোনোটাই কাজে আসবে না, আমার চাই এই যে ভক্তরা বসে আছে এই ভক্তের পদধূলি চাই। নারদ তুমি বললে না সবাই নাম শুনছে, সবাই ভক্ত, দেখো না আমি মাথাই তুলতে পারছি না, এত শিরোপীড়া, এত মাথার যন্ত্রণা যে আমি মাথা তুলে বসতে পারি না। বলে প্রভু কি করতে হবে খালি বলুন না। বলছে ওই যে বললাম তুমি একটা কাজ করতে পারো, এনাদের কাছ থেকে আমাকে একটু ওই ওনাদের পদধূলি এনে দিতে পারো? ওই ধুলো যদি আমি মাথায় মাখি এক্ষুনি আমার মাথার যন্ত্রণা সেরে যাবে। নারদ বলে এটা আবার কোনো কথার কথা হলো নাকি, এক্ষুনি যাবো আর নিয়ে আসবো। এই গেলাম আর এলাম, প্রভু আপনি বিশ্রাম করুন, আপনি এক্ষুনি আপনার মাথা ব্যথা কমে যাবে। তো ওই আমাদের মতো এরকম আসরে এসে বলছে আপনাদের একটু পায়ের ধুলো দিন। কি হবে পায়ের ধুলো? আমাদের পায়ের ধুলো অনেক দাম, সবাইকে আমরা দিই না। বলে দিন না, একটুখানি দিন। না কি হবে বলুন, আপনাকে তো বেশ দেখতে সুন্দর, আপনার আপনি কি নারদ ঠাকুর? বলে আমায় চিনতে পেরেছেন নাকি? হ্যাঁ ওইরকমই তো মনে হচ্ছে। বলে হ্যাঁ ঠিকই ধরেছেন, আমি তাই। বলে বেশ, তাহলে আপনি ধুলো চাইছেন, ব্যাপারটা ঠিক বুঝলাম না। কিছু বুঝতে হবে না, যা চাইছি যদি পারেন দিন। না এই ধুলো নিয়ে করবেনটা কি? বলে ভগবানের মাথায় দেব গো, ভগবানের মাথায় দেব। যখনই বলেছে ভগবানের মাথায় দেব, সবাই পা গুটিয়ে বসেছে, বাবা যাও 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 ভাই, বুঝে গেছি। যেটুকু পুণ্য করেছিলাম ষোলো বছর ধরে নাম শুনে শুনে, নাম শুনে শুনে, এই হরি কথা শুনে, হরি বল বলে, তুমি সবটাই আজকে আমার শেষ করতে চাও। বুঝেছি, তুমি আমার মঙ্গল চাও না, তুমি মঙ্গল করতে আসোনি। নারদ ঠাকুর আসতে পারো, নারদ ঠাকুর আসতে পারো, আমাদের দেবারও নেই, তুমি যাও বাবা যাও। কারণ কি? বলে তোমাকে কি করে দেব? তুমি জানো কত দিন ধরে এই ধুলো জমা করে রেখেছি, আর সেটা তোমাকে সহজে দিয়ে দেবো, আর তুমি নিয়ে গিয়ে ভগবানের কাছে দেবে, যাতে আমি আবার সেই সিঁড়ি ভাঙা অঙ্কের মতো পাপে ডুবে যাই। ওই সাতশো কোটি মানুষ আছে না, সকলের কাছে নারদ ঠাকুর গিয়ে গিয়ে ঘুরে এসছে, কেউ দেয়নি, কেউ দেয়নি। অপরাধ করতে কেউ রাজি নয়। কিন্তু বৃন্দাবনে গিয়ে দেখছে, বৃন্দাবনে সব সখীরা তুমি কাল বলে কালা গেল মধুপুরে, সে কালের আর কদিন বাকি। রাধারানী বলছে, গো সখী, আমাকে কি বলে গেল জানিস? আজকে ছেড়ে দাও, আজকে আমার মামা কংস ডেকেছে তো, আজকে আমাকে ছেড়ে দাও, আমি আজ যাব, কালই ফিরে আসব। কাল বলে কালা গেল মধুপুর, সে কালের আর কদিন বাকি। আমার যৌবন সায়রে সরিতেছে ভাটা, বলো না কেমনে রাখি। যখন তিনি গেছিল তখন আমার বয়স ছিল সাত বছর। যৌবনে এখন ভাটা পড়তে শুরু করেছে। আমার এখন বয়স কত জানো? সত্তর ছুঁই ছুঁই। আমার সেই যৌবন যে তাকে দেব বলেছিলাম, তার চরণে সঁপে দিয়েছিলাম, নেবার লোক কই? কাল বলেছিল আসব। নারদ ঠাকুর চিন্তা করছে, এই সাত বছর বেলা থেকে ওই গোবিন্দের জন্য, কৃষ্ণর জন্য এরা বসে আছে, তা তোমরা এরকম উস্কো খুস্কো ভাবে বসে আছো কেন? চুল আঁচড়াও না? ভালো লাগে না, ভালো লাগে না। যাকে ভালোবাসতাম সে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে গেছে, তো এখন আর কিছু ভালো লাগে না।
নারদ চিন্তা করছে ভক্ত কাকে বলে। এরাও ভক্ত, যাদের কাছে দেখে এলাম তারা ভক্ত। তারা সোনো পাউডার সিঁদুর আলতা মেখে নতুন নতুন শাড়ি পরে সেজে গুজে নাম শুনতে এসেছে। আর এও ভক্ত যারা কতদিন স্নান করেনি, কতদিন চুল বাঁধেনি, তারাও ভক্ত। তফাৎটা বুঝেন, ভক্ত কাকে বলে? যারা আমাকে ছাড়া কিছু জানে না, গোবিন্দকে ছাড়া কিছু জানে না, তারাও ভক্ত। আর যারা বাড়িতে স্বামী রেখে এসেছে তারাও ভক্ত। স্বামী রেখেছেন তো, সবাই স্বামী আছে, এরা কেউ স্বামী না, সব এক একটা গোটা গোটা আসামি। গিয়ে দেখবেন সব আসামি। আসামি যদি না হয়, আসামি বলবো, এরা কেউ স্বামী নয়। জগৎ স্বামীর সঙ্গে যার ভাব হয়ে যায় তার কাছে এই স্বামী তো জাগতিক জগতের স্বামী, আপনার ইচ্ছা পূরণের স্বামী। যেমন নাম শুনলে ক্ষুধা মিটে, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, তখন আপনার ভাত খেতে হবে। সেটা কোন খাওয়া, কোন খিদে? জাগতিক জগতের খিদে, এ শরীর বাঁচাবার খিদে। কিন্তু অন্তরে একজন বসে আছে অন্তর্যামী, তার খিদে কিন্তু এখন আমরা মেটাতে পারছি। এই যে যা আত্মার খাদ্য, সেটা হচ্ছে শুধু ভগবানের নাম। নাহলে আমরা কি আনন্দ পাই বলুন তো? এই যে বসে আছি, কি আনন্দ পাই? কেনই বা একাদশীর দিন আসবো, কি কথা হবে? কৃষ্ণ কথা যতবার হয় ততবার নতুন কথা হয়, কথা কিন্তু সেই একটাই। দেখুন, যখনই শুনি তখন মনে হয় যেন এই প্রথম শুনলাম, এ কথাটা আগে শুনিনি, এই প্রথম শুনলাম। যদি শুনে থাকেন মনে মনে হয় যে এইটা সেদিন যেন দাদা বলছিল, কি এটা যে অমুক বাবু বলছিল, কিন্তু আবার শুনলে পুরনো মনে হয় না, নতুন, সব সময় যেন মনে হয় নতুন কথা। তাই নারদ ঠাকুর এই এই সখীদের এইরকম দুর্দশা দেখে তিনি চিন্তা করছে, এরাও ভক্ত, আর যাদেরকে দেখলাম তারাও ভক্ত। আচ্ছা, এদের কাছে একবার বলে দেখি পাই কিনা। ওরা তো কেউ দেয়নি, ওরা সবাই সব পা গুটিয়ে যে যার বললে এদের কাছে বলে দেখি। যখনই ওখানে বলেছেন, জানো তোমরা যার জন্য অপেক্ষা করছো সে আসবে কি গো, তার এত শরীর খারাপ। বলে কেন, কি হয়েছে? শিরোপীড়া, মাথার যন্ত্রণা, উঠতেই পারে না। তাই তাই how how করে সখীরা সব কাঁদতে শুরু করেছে, কি করে ভালো হবে? তোমরা বৈদ্য দেখাওনি? তোমরা তখন তো ডাক্তার ছিল না গো বাবা, ডাক্তারদের কি কাহিনী চলছে, হায় হায় ভগবান, কলিযুগে কোথায় এসে দাঁড়িয়েছি। তখন ডাক্তার ছিল না, বৈদ্য বৈদ্য, হ্যাঁ, গাছের গোড়ার শিকড় এটা সেটা ওটা দিয়ে দেন। তা বৈদ্য দেখাওনি? বলে হ্যাঁ দেখিয়েছি তো, রাজবৈদ্য এসেছিল, রাজার কাছে তো রাজবৈদ্যই আসবে। সে এসে কি বলে গেল জানো? বলে এই একমাত্র সারতে পারে যদি কোনো ভক্ত তার পদধূলি গোবিন্দের মস্তকে দেওয়া যায়। সঙ্গে সঙ্গে সখীরা তার পা বাড়িয়ে দিয়েছে, নিয়ে যাও, নিয়ে যাও, আমাদের থেকে নিয়ে যাও, আমার প্রভু, আমার সখা, আমার গোবিন্দ যদি সুস্থ হয় এর থেকে বড় পাওনা আর কিছু হয় না, নিয়ে যাও। তোমাদের ভয় লাগে না? ভয়? কিসের ভয়? বলে ওই যে যাদের কাছে চাইতে গেলাম তারা তো পা গুটিয়ে বসেছিল, বলে যা পুণ্য করেছি সব পাপে পরিণত হবে, আমরা নরকে যাব, তুমি পাগল হয়েছো, আমাদের পদধূলি দেয় কখনো? তোমরা নরকে যাবে না। আমরা নরকে গেলেও কি হবে, আমার প্রভু তো ভালো থাকবে। ভক্ত একে বলে, ভক্ত একে বলে। আমার গোবিন্দ কিসে সুখে থাকবে, সে তার সুখ চিন্তা করে এরা নিজেদের সুখ ভুলে গেছে, ভুলে গেছিল তো, নাহলে নিজেদের ঘরের মাখন সব সারি সারি করে নিজেরাই টাঙিয়ে রেখে দিত, যাতে এসে চুরি করে। কৃষ্ণ বলতো তো, গোপাল বলতো মাকে, ও মা, ওই ওরা যে বলছে না তোমার কাছে এসে নালিশ করছে, আমাদের বাড়িতে গিয়ে ওই ওই ক্ষীরের ভাণ্ড ভেঙে দিয়েছে, আর ওদেরকে বলো না ওরা দরজা খুলে রাখে কেন? ওরা খুলে রাখে বলে তো আমি যাই, বন্ধ রাখলে তো আমরা যেতাম না, বলো ওরা খুলে রাখে কেন? বৃন্দাবনের গোয়ালিনীরা চিন্তা করতো যে গোপাল তুমি, আমি তো তোদের জন্যেই, মানে তোমার জন্যেই সব বানিয়ে রেখে দিই সারা দিন ধরে, আরে ওগুলো বিক্রিও করে না জানেন, সবাই তৈরি করে আর ওই টাঙিয়ে রেখে দেয়। কেন? গোপাল চুরি করলেও তাদের আনন্দ হয়, ওই যে গোপালকে চোর বলে তাতেও তাদের আনন্দ হয়।
আচ্ছা, এমন চোর যদি আমাদের ঘরে আসে, আমাদের ঘরে এসে বলে, এগো ভক্ত, তোমার হৃদয়ে আমি থাকবো, কিন্তু আমরা কি আনন্দ পাবো না? আমরা তো হৃদয়ের দরজা খুলে রেখেছি, গোবিন্দ তুমি এসো বলে। তিনি তো আছেন, আমাদের জানিয়ে আছে, কোথাও না জানিয়ে আছে, তিনি তো আছেন, তিনি ছাড়া তো আমরা থাকতেই পারি না। কৃষ্ণ বলেছিল না যে অর্জুন, তুমি বলছো তুমি যুদ্ধ করেছো, এই দেখো এই দেখো আমি আমি এই রথ থেকে নেমে যাই, তার আগে কিন্তু তুমি নেমে যাও, তুমি নেমে যাও। অর্জুন বললে কেন? এই রথে বসে যুদ্ধ করেছি, আর তুমি তো সারথি ছিলে, তুমি চালিয়েছো, আরে যুদ্ধ তো আমি করেছি, তাই এই রথের ওপর আমার অধিষ্ঠান বেশি ছিল, তুমি তো সারথি মাত্র। হ্যাঁ ঠিক বলেছ, কিন্তু তবু আমি তোমায় বলি তুমি আগে নেমে যাও। বেশ, তোমার কথা শুনে নেমে যাচ্ছি। তিনি যখনই নেমে গেছে, কৃষ্ণ আস্তে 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 ওই রথ থেকে নেমে চলে এসছে। পেছন দিকে তাকিয়ে যদি অর্জুন দেখছে দাউ দাউ করে রথটা নিজে থেকে আগুন ধরে গেছে। অর্জুন জিজ্ঞাসা করছে, সখা এটা কি হলো? আমার এত শখের রথ, আমার এত শখের জীবন, সারা গায়ে পাউডার সেন্ট সবসময় লাগিয়ে ঘুরে বেড়াতাম, আমার এই শখের রথ পুড়ে গেল কেন? যখন এই দেহ রথ থেকে গোবিন্দ চলে যায়, রথ পুড়িয়েই দিতে হয়। এই কারণেই রথযাত্রার রথ পুরীতে প্রতি বছর নষ্ট করে দেওয়া হয়, প্রতি বছর। আচ্ছা, তাহলে না না হলে তো রেখে দিতে পারতো। আমরা একটা রথ তৈরি করে প্রতি বছর রং করি, আর এই রথ বেরোবে রং করে ফেল, হ্যাঁ। কিন্তু জগন্নাথ প্রভুর রথ রং করা হয় না গো, নতুন করে তৈরি করা হয়। আর রথ শেষ হলে এ দেহ রথ তেমন, যখন তার কর্ম শেষ হয়ে যায়, ভগবান যখন এই দেহ থেকে নেমে চলে যায়, এই দেহ রথও পুড়িয়ে দেওয়া হয়। তাহলে আমাদের মূল কর্তব্যটা কি থাকে, আমাদের করণীয়টা কি থাকে, আমরা কি করতে এসেছিলাম? তোমার নাম করব, তোমার নাম করব, সুকর্ম করব, এবং কর্ম যেন ভালো হয়, আর যাদেরকে নিয়ে চলবো তারাও যেন আমাদের সঙ্গে এই সৎ পথে থাকে। মূল উদ্দেশ্য ভগবান সেবা করার মূল উদ্দেশ্য হচ্ছে, দেখুন, যদি ভগবান সেবা করে, গোবিন্দ ভজনা করে, তিলক সেবা করে, হাতে মালা নিয়ে কেউ কুকর্ম করে, সে কিন্তু ওই সুকর্মের থেকে কুকর্মের ফলটা বেশি তার কাছে চলে যায়। কারণ অজ্ঞানী অপরাধ করলে ভগবান ক্ষমা করে, অজ্ঞানী অপরাধ করলে অজ্ঞানে অনেক অপরাধ হয়ে যায়, কিন্তু জ্ঞানী যদি অপরাধ করে তার মানে সে জেনে করছে, মহা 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 অপরাধ, তিনি তাকে ক্ষমা করেন না। কেন? শিশুপাল বলেছিল না, বলেছিল একশো অপরাধ আমি ক্ষমা করব, কিন্তু একশোর ওপরে চোখ যেন না যায়। প্রভু আরেকটু বলে বেশ তাহলে একশো আট কোনোদিন, কারণ গুরুদেব বললে আমি আরো আট দিলাম। গুরু রেখে গোবিন্দ ভজে সেজন নরকে মজে। গুরুদেব যখন যদি দীক্ষা নিতে পারো তাহলে গোবিন্দ একশো ক্ষমা করবে, আর গুরু বলেছে আমি আট ক্ষমা করব কিন্তু একশো নয় নয়, তখন সুদর্শনকে স্মরণ করা হবেই হবে। তাই আমাদের এই অপরাধ তো আমাদের বললাম জীবনের সব সময় রয়েছে। অপরাধ থেকে বেরিয়ে আসার জন্য ভগবান বললে আমি খুব সহজ রাস্তা তোমাদের দিয়ে গেলাম। এটা কে করেছিলেন জানেন? মহাপ্রভু। মহাপ্রভু বললেন কলিযুগের মানুষকে যদি উদ্ধার করতে হয়, কলিযুগের জীব জানে না তারা কিভাবে উদ্ধার হবে, তাদের সে জ্ঞানই নেই। কেন জ্ঞান নেই? না তারা বারো মাসে তেরো রকম পুজো করে, তাদের জ্ঞানই নেই কাকে ধরবো কাকে ছাড়বো। যার বাড়িতে গোপাল আছে, আমি তো মনে করি গোপালকে পুজো করলে সব দেবতার পুজো হয়ে যায়। সবাইকে রেখেছেন, সবাইকে দুটো করে নকুলদানা দেন, তারা খুব খুশি হয়। নকুলদানার সাইজগুলো কি হয়েছে বাবা, আগে তো একটু বড় বড় ছিল, এখন যেন দিনকে দিন আরো ছোট ছোট হয়ে যাচ্ছে। তাতেই ভগবান খুব সন্তুষ্ট হয়। দুটো করে আটটা থালায় না দিয়ে গোপালের জন্য একটা সন্দেশ দিন, সবাই এর কাছে চলে যাবে। আমি তো মনে হয় তাই আমাদের বাড়িতেও করে। আমি বলি বলে এরকম না, আমাদের বাড়িতে বোধহয় আটটা না ছটা থালা আছে।